বর্ষায় ধান চাষের আগাম প্রস্তুতি হিসাবে চাষিরা ধানের বীজতলা তৈরি করেছে মাঠের মধ্যে। সম্প্রতি অতিরিক্ত বৃষ্টির জেরে অনেক ক্ষেত্রে বীজতলা নষ্ট হয়ে গেছে, যা নিয়ে চাষিদের মাথায় হাত। পুনরায় নতুন করে বীজতলা তৈরি করা হয়েছে। এর মধ্যে যদি গৃহপালিত গবাদি পশু চড়াতে গিয়ে ফসল নষ্টের অভিযোগ ওঠে, তাহলে ঝামেলার আশঙ্কা থেকেই যায়, যার ফলে মারামারি, খুনোখুনি থেকে থানা পুলিশ এমনকি আদালত পর্যন্ত ঝামেলার জের গড়াতে পারে সামান্য ঘটনা থেকে। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আগাম সতর্কবার্তা হিসাবে খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলীর পরিকল্পনা অনুযায়ী এলাকাবাসীদের সজাগ বা সচেতনতার বার্তা দেওয়ার লক্ষ্যে বুধবার স্থানীয় থানার পক্ষ থেকে এলাকায় ঘুরে ঘুরে মাইকিং করা হয়। সতর্কবার্তা হিসাবে বলা হয়, গৃহপালিত গবাদি পশু চড়াতে গিয়ে ফসল নষ্ট করা বা অবাধভাবে চড়তে ছেড়ে দিলে ফসল নষ্ট হতে পারে। তাই নিজে নিজে গৃহপালিত গবাদি পশু আগলে রাখতে হবে। ফসল নষ্টের অভিযোগে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্কবার্তা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের এরূপ উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানান।
সম্মুখীন হন। তাই যারা বাড়ি থেকে অবাধে গরু ছাগল ছেড়ে দেন এবং মাঠের বীজতলা ক্ষতি করে, সেই সমস্ত গবাদি পশুপালকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা এ ধরনের কাজ থেকে বিরত থাকুন। চাষির ফসল নষ্ট হলে বা বীজতলা নষ্ট হলে পরবর্তীতে কোনো রকম ঝামেলা হলে খয়রাশোল থানার পুলিশ প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। খয়রাশোল থানার পুলিশ সদা সর্বদা আপনাদের পাশে। তাই সমাজের সকল স্তরের বাসিন্দাদের কাছে জানানো হচ্ছে, কারো বীজতলা বা ফসলের ক্ষতির সম্মুখীন যেন না হয় সেদিকে সচেতনভাবে নজর রাখুন। কোনোভাবে কোনো ফসল যদি কোনো গবাদি পশুতে নষ্ট করেও থাকে, তাহলে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। স্থানীয় সিভিক অথবা ভিপির সাহায্য নিয়ে সেই গবাদি পশুটিকে স্থানীয় নিকটবর্তী খোঁয়ারে জমা করবেন। প্রশাসন তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ক্ষতিপূরণের ব্যবস্থা করবে। ধন্যবাদ।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।